আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু শুক্রবার সময় পাইছি, এই কারণে আমরা ঘুরতে আসছি। এখানে অনেক পর্যটকরা আছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আছে, আমার পিছনে অনেক লোক আছে, সৌদিরা আছে, আমার রুমমেটরাও আছে। তো এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখতে আছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রবাসের মাটিতে সৌদি আরব দাম্মাত দাম্মামে সিকুর পাশে যে আরব সাগরটা, সেখানে আজকে আমরা ঘোরার জন্য এসেছি। আজকে জুমার দিন, তাই ভাবলাম রুমমেটদেরকে নিয়ে এবং ডিউটি প্লেসদের বন্ধুদেরকে নিয়ে একটু ঘুরে আসি। তো এখন আমি Fi Tv Faruqul তাদের কাছ থেকে কিছু শুনে নেব। যারা এই চ্যানেলে নতুন, এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা প্রতিদিন সবসময় আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি এক ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো, উনি কতদিন যাবৎ সৌদি এসেছেন, কি করছেন, ওনার পরিচয় দেবেন। আসুন জেনে নেই ওনার কাছ থেকে।
আমি মোহাম্মদ চুন্নুল্লাহ, আমার বাড়ি হচ্ছে মাগুরা, খুলনা বিভাগ, মাগুরা জেলা, মোহাম্মদপুর থানা। তো আমি আজ সৌদি আরব ছয় মাস রানিং। সৌদি আরবে এসে আমি তাবুকে নিয়ম সিটিতে ছিলাম।
বসে না, বসে না থাকবেন, কথা না এখন বসে না।
ওইখানে দীর্ঘদিন যাবৎ চার মাস কাজ করছি নিয়ম সিটিতে। সালমানের যে নিয়ম সিটি, নতুন যে নিয়ম সিটি বানাচ্ছে, সে তাবুকে ওইখানে ছিলাম। পরে ওইখান থেকে আপনার তেমন কোনো সুযোগ সুবিধে পাইনি, তো তো চলে আসছি দাম্মাম আমার এক ভাইয়ের কাছে। সেখানে কাজের সন্ধানে এসেছি, সেখানে একটা কথাবার্তা হয়েছে। এখানে আশা করি আল্লাহ ভরসা এখানে আমি কাজে ঢুকে যাব। তো সৌদি আরবের অবস্থা এইটাই, এই কথাই বলবো আমি যে আসলেই নিজের লোক ছাড়া সৌদি আরব এসে আসলে কোনো ফায়দা নাই। এখানে সৌদি আরবের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ। তো এখন আমরা আছি এই যে রুমমেট, আমি যে রুমে রুমে থাকি, রুমমেট যে ভাই ব্রাদার আছে তাদের সাথে আমি একসঙ্গে চলে আসলাম দাম্মাম সিকু যে নামে যে স্থানটা আছে সেখানে একটা সাগর আছে, নাম হচ্ছে আরব সাগর।
আরব সাগর।
সেখানে আমরা সবাই বেড়াতে আসছি, মানে ঘুরতে আসছি। একটু শুক্রবার সময় পাইছি, এই কারণে আমরা ঘুরতে আসছি। এখানে অনেক পর্যটকরা আছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আছে, আমার পিছনে অনেক লোক আছে, সৌদিরা আছে, আমার রুমমেটরাও আছে। তো এখানের পরিবেশটা মাশাআল্লাহ খুব সুন্দর, মানে মন মন ভালো হওয়ার একটা স্থান এখানেই। তো আর কিছু বলবো না আমি, আমি এটাই বলবো যে সৌদি আরব যদি আপনারা আসতে চান, বুঝে শুনে সব কিছু ইটি করে সব কিছু জানিয়ে শুনে আপনারা আসবেন, আশা করি যে আপনাদের ভালো হবে।
বন্ধুদেরকে নিয়ে দাম্মাম সিকু মার্কেটের পাশে যে আরব সাগর, ওইখানে যেতে আমাদের রুম থেকে পনেরো থেকে বিশ মিনিট লাগে হেঁটে যাওয়া। তাই প্রত্যেক জুমায় ওইখান থেকে গিয়ে একটু ঘুরে আসি। এখানে আছেন প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা, অনেকেই ঘোরার জন্য এসেছেন। আলহামদুলিল্লাহ। যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা এই চ্যানেলে নতুন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আমি Fi Tv Faruqul. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।